Indian Navy, waves of power. Each vessel a fortress. Aircraft carriers, stealth frigates and deadly destroyers, all combat ready, armed to defend. Beneath the waves, submarines glide silently. Trained crews monitor every ripple, every sound.
The Indian Navy remains ready and stood to
Sukhoi are dropping onto the intruders, and Jaguars are trying to outmaneuver.
The parachute fitted at the rear of the bomb, which released the Your right and left, targeting the arsenal of enemy. The bombs have been dropped. You can see the parachute. A few seconds delay. And there the explosions, one after the other.
নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। পহেলগাঁয়ে জঙ্গি হামলার পরিপ্রেক্ষিতে পাক ভারত দ্বন্দ্ব হঠাৎ করে যুদ্ধের দিকে মোড় নিতে যাচ্ছে। স্বাধীনতার পর থেকেই পাকিস্তান ভারতের মুসলিম জঙ্গি অনুপ্রবেশ ঘটিয়ে যাচ্ছে। পণ্ডিত নেহরুজির ভুলে কাশ্মীরের একটি বড় অংশ পাকিস্তান দখল করে রেখেছে। ভারত ভাগের মাধ্যমে মোহাম্মদ আলী জিন্নাহ মুসলিমদের জন্য যে পাকিস্তান পেয়েছিল সেটা নাকি পোকায় কাটা পাকিস্তান ছিল। যে করেই হোক পাকিস্তানের চাই কাশ্মীর। এই নিয়ে তিন তিনটি বড় যুদ্ধ হয়েছে। যুদ্ধে প্রতিবারই পাকিস্তান ভারতের কাছে পর্যুদস্ত হয়েছে। তাতেও পাকিস্তান ক্ষান্ত হয়নি, পুনরায় নতুন উদ্যমে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। ৭১-এর যুদ্ধে পাকিস্তান ভেঙে একটি নতুন রাষ্ট্র বাংলাদেশের জন্ম হয়। এক্ষেত্রে ধাত্রীর কাজ করেন ভারতের লৌহমানবী ও প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী। সে যুদ্ধে ভারতের হাতে ৯৩,০০০ পাক সৈন্য বন্দী হয়। এত বড় একটা সৈন্যবাহিনী বন্দী হওয়ার ঘটনা পৃথিবীর ইতিহাসে বিরল। তারপরও পাকিস্তান ক্ষান্ত হয়নি। তারপরও পাকিস্তান কাশ্মীরের জন্য জঙ্গি অনুপ্রবেশ ঘটিয়ে অশান্ত করে তুলছে। স্থানীয় মুসলিমদের সহায়তায় কাশ্মীরকে হিন্দু শূন্য করার ভয়ঙ্কর পরিকল্পনা গ্রহণ করে পাকিস্তান। পাকিস্তানের লক্ষ্য গাজওয়াতুল ই হিন্দ, অর্থাৎ সমগ্র ভারতকে ইসলামে ধর্মান্তরিত করা। সর্বশেষই তার লক্ষ্য হচ্ছে কাশ্মীরের পহেলগাঁওয়ে ২৮ জন নিরীহ হিন্দুকে নৃশংসভাবে হত্যা। ফলে পাক ভারত দ্বন্দ্ব নতুন মাত্রা পায়, যুদ্ধের পরিস্থিতির সৃষ্টি হয়। ভারত সিন্ধুর জল বন্টন চুক্তি বাতিল করে দেয় এবং পাসপোর্ট ভিসা বন্ধ করে দেয়। ভারত কূটনীতিকদের দেশে ফিরিয়ে আনে। পাকিস্তান সিমলা চুক্তি বাতিল সহ অনুরূপ সিদ্ধান্ত নেয়। পাকিস্তান ভারতের জন্য আকাশপথ বন্ধ করে দেয়। আবার ভারত ও পাকিস্তানের জন্য ভারতীয় আকাশপথ ও জলপথ বন্ধ করে দেয়। চীন ও তুরস্ক ছাড়া পাকিস্তানের পক্ষে কেউ নেই। সন্ত্রাসবাদের প্রশ্নে পৃথিবীর উন্নত দেশগুলি ভারতের পক্ষে দাঁড়ায়। সীমান্তে উভয় দেশের সেনা বাহিনী মুখোমুখি দাঁড়িয়ে যায়। পাকিস্তানের করাচি বন্দরের অদূরে ভারতের বিশাল নৌবাহিনী যুদ্ধের প্রস্তুতি দাঁড়িয়ে আছে, শুধু রাজনৈতিক সিদ্ধান্তের অপেক্ষায়। ইতিমধ্যে আমেরিকার সুর পাল্টে গেছে। যখন পহেলগাঁও হামলা হয়েছে তখন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট ভারত সফরে ছিলেন, তিনি নিজের চোখে সব কিছু দেখেছেন, কিন্তু আমেরিকা ফিরে গিয়ে পাল্টে গেছেন। তিনি বলছেন সন্ত্রাসবাদ দমন করতে গিয়ে যেন বড় কোনো যুদ্ধ না বেঁধে যায়। আমেরিকাকে বিশ্বাস করা যায় না। আমেরিকার আচরণ এই ধরনের, যা করতে হবে ভারতকে নিজের পায়ে দাঁড়িয়ে করতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী মোদিজির বয়স হয়েছে, মনে হয় তিনি যুদ্ধের চাপ নিতে পারছেন না। কোনো রাজনৈতিক সিদ্ধান্তে নিতে এত দেরি হবার কথা নয়। এদিকে পাকিস্তানের জনগণের একটি বড় অংশ চাইছে ভারত পাকিস্তান আক্রমণ করুক। পাকিস্তান যতদিন পৃথিবীতে থাকবে ততদিন ভারত শান্তিতে থাকতে পারবে না। পাকিস্তান সন্ত্রাসবাদ রপ্তানি করবেই, শক্তি প্রয়োগ করে পাকিস্তানকে ভেঙে দেওয়া দরকার। বালুচিস্তানের জনগণ এবং পাখতুনখোয়া প্রদেশের জনগণ চাইছে ভারত পাকিস্তান আক্রমণ করুক এবং আমাদের স্বাধীন করে দিক। আর পারমাণবিক অস্ত্রের কথা বলছেন, ভারতের হাতেও পারমাণবিক অস্ত্র আছে, কিন্তু সমস্যা হলো পারমাণবিক অস্ত্রের বিষক্রিয়ার প্রভাব সারা পৃথিবীতে পড়বে। স্বাধীনতার পরবর্তী 78 বছর ধরে আমরা সন্ত্রাসবাদ সমস্যায় ভুগছি। আর পড়ে পড়ে মার খাওয়া নয়, এবার প্রত্যুত্তর দেওয়ার সময় এসেছে। আমেরিকায় সন্ত্রাসবাদী হামলা হলে তার প্রতিশোধ নিতে আমেরিকা কারো কাছ থেকে পারমিশন নেয় না। আমেরিকা সারা পৃথিবীতে যা খুশি তাই করে বেড়ায়, তখন কারো কাছ থেকে পারমিশনের দরকার হয় না। ভারতকে অস্তিত্ব বজায় রাখতে হলে এবং আমাদের আজাদ কাশ্মীর দখল করতে পাকিস্তানকে দাঁত ভাঙার জবাব দিতেই হবে। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্তত 10 জনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। আপনার অঞ্চলে ঘটা কোনো ঘটনার ভিডিও সরাসরি এই হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠান, গুরুত্ব বুঝে আমরা তা প্রচার করব। আপনারা চোখ রাখুন উত্তরে কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন।